দেখুন, আপনি যথার্থই বলেছেন, আমরা এগুলো লক্ষ্য করেছি। অল্প গুটি কয়েক মানুষ যারা সবসময় বাংলাদেশ সৃষ্টিতেও যারা বিরোধিতা করেছে এবং যা কিছু ভালো কাজ তার বিরুদ্ধে তারা আছে সবসময়। আমাদের বঙ্গবন্ধুকেও কিন্তু শাহাদাত বরণ করতে হয়েছিল। কাজেই আমি এটুকু বলতে চাই, এই সমস্ত কুচক্রী মহল কিংবা এই সমস্ত দুষ্কৃতিকারীরা সংখ্যায় এবং এরা সংখ্যায় খুবই কম, তারপর এরা ঘটনা ঘটিয়ে ফেলে। সেই জন্যই আমাদের আমাদের নিরাপত্তা বাহিনী সবসময় সজাগ আছে। আর এখন আরেকটা নতুন উপাদান কয়েক বছর ধরে হয়েছে, ডিজিটাল বাংলাদেশ হওয়ার সঙ্গে সঙ্গে এই সাইবার জগতে এসে গুজবটা ছড়িয়ে দেওয়া হয়। সেখানেও আমরা আমাদের পুলিশের সাইবার ইউনিট খোলা হয়েছে এবং সাইবার ইউনিট সক্রিয় রয়েছে। এই ধরনের গুজব যারাই করছেন, রটাচ্ছেন, সঙ্গে সঙ্গে না হলেও মানে উইদিন ভেরি শর্ট টাইম আমরা তাকে শনাক্ত করে ফেলছি। কাজেই সেটা করেও তারা পার পাবে না। আমাদের নিরাপত্তা বাহিনী সব দিকেই খেয়াল রাখছে। আপনাদের ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, একটা বিষয়, গত এক সপ্তাহ আগে কুমিল্লার আওয়ামী লীগের সভাপতি এবং কুমিল্লার সংসদ সদস্য আগম বাহারুদ্দিন বাহার বলেছেন যে হিন্দু ধর্মের যে রিচুয়াল, সেই রিচুয়াল তারা বলি প্রথা বাদ দিয়ে দুর্গাপূজা করতে হবে। আসলে এটা কতটা যায় আওয়ামী লীগের সাথে, বর্তমান সরকারের সাথে?
দেখুন, তার সেটা ব্যক্তিগত বক্তব্য। আমরা সবাই তাকে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার জন্য পরামর্শ দিয়েছি এবং আমরা পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী সেখানে সচে সজাগ রয়েছেন এবং তারা তাদের কাজ করছেন এবং সেইখানে কুমিল্লাতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় সবাই তৈরি আছে। Thank you. দেখুন, আপনি যথার্থই বলেছেন, আমরা এগুলো লক্ষ্য করেছি। অল্প গুটি কয়েক মানুষ যারা সবসময় বাংলাদেশ সৃষ্টিতেও যারা বিরোধিতা করেছে এবং যা কিছু ভালো কাজ তার বিরুদ্ধে তারা আছে সবসময়। আমাদের বঙ্গবন্ধুকেও কিন্তু শাহাদাত বরণ করতে হয়েছিল। কাজেই আমি এটুকু বলতে চাই, এই সমস্ত কুচক্রী মহল কিংবা এই সমস্ত দুষ্কৃতিকারীরা সংখ্যায় এবং এরা সংখ্যায় খুবই কম, তারপর এরা ঘটনা ঘটিয়ে ফেলে। সেই জন্যই আমাদের আমাদের নিরাপত্তা বাহিনী সবসময় সজাগ আছে। আর এখন আরেকটা নতুন উপাদান কয়েক বছর ধরে হয়েছে, ডিজিটাল বাংলাদেশ হওয়ার সঙ্গে সঙ্গে এই সাইবার জগতে এসে গুজবটা ছড়িয়ে দেওয়া হয়। সেখানেও আমরা আমাদের পুলিশের সাইবার ইউনিট খোলা হয়েছে এবং সাইবার ইউনিট সক্রিয় রয়েছে। এই ধরনের গুজব যারাই করছেন, রটাচ্ছেন, সঙ্গে সঙ্গে না হলেও মানে উইদিন ভেরি শর্ট টাইম আমরা তাকে শনাক্ত করে ফেলছি। কাজেই সেটা করেও তারা পার পাবে না। আমাদের নিরাপত্তা বাহিনী সব দিকেই খেয়াল রাখছে।